নমস্কার, আজকে যে অ্যাপার্টমেন্টটা নিয়ে এসেছি এটা একদম কল্যাণী সেন্ট্রাল পার্কের কাছে। কল্যাণী সেন্ট্রাল পার্ক থেকে মাত্র দু মিনিট ওয়াকিং ডিস্টেন্সে আছে। কাছাকাছি রয়েছে school, English medium school, Bengali medium school, এছাড়া যেটা কিন্ডার গার্ডেন স্কুল, আর রয়েছে প্রচুর ব্যাংক। কল্যাণী সেন্ট্রাল পার্কের পাশ দিয়ে যে এসেনশিয়াল যে ব্যাংকসগুলো রয়েছে সমস্ত কিছু রয়েছে। এই ফ্ল্যাটটা মোরলেস সুপার বিল্ড আপে আসবে, বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট হবে, তিনটে বেডরুমের ফ্ল্যাট, একটা Balcony দিয়ে। একদম দারুণ সুন্দরভাবে কিন্তু পরিপাটি করে সুন্দর সাজানো রয়েছে এই অ্যাপার্টমেন্টটা। যারা এই অ্যাপার্টমেন্টটা নিতে চান ইমিডিয়েট আসতে হবে, একদম রেডি মুভ রয়েছে, একদম রেডি মুভ রয়েছে। এইটা আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইক। অতএব এই অ্যাপার্টমেন্টটা কিন্তু আপনারা ইমিডিয়েট বুকিং করতে পারেন। যারা ইমিডিয়েট কিনেই মুভ করতে চাইছেন তাদের জন্য এই অ্যাপার্টমেন্টটা একদম আদর্শ অ্যাপার্টমেন্ট। নর্থ ইস্ট কর্নারের অ্যাপার্টমেন্ট হবে, কিছুটা সাউথ পাবেন, নর্থ ইস্ট কিছুটা পার্টলি সাউথ পাবেন। অতএব এখানে যে বেডরুমগুলো রয়েছে, এই পার্টিকুলার এই বেডরুমটা, ডান দিকের বেডরুমটা, এটি কিছুটা সাউথের পোর্শন পাবেন। আর অন্যান্য বেডরুম দুটো নর্থে রয়েছে। নর্থের একটা বেডরুমের সাথে একটা Balcony রয়েছে, দুটো টয়লেট আছে, ওয়াইড স্পেস, বেশ চওড়া স্পেসের কিন্তু এখানে কমন রুম রয়েছে। প্রচুর আলো দেখতেই পাচ্ছেন। ফার্স্ট ফ্লোরের ফ্ল্যাট হওয়া সত্ত্বেও বাইরের আলোটা কতটা আসছে। এখানে এখন পর্যন্ত কোনো লাইট ফিটিং করা নেই যা, আর এবং কিচেন এরিয়াটাও যথেষ্ট স্পেসিয়াস। নতুন দরজা লাগানো হয়েছে, নতুন জানালা লাগানো হয়েছে। এই বিল্ডিংয়ে একটা থ্রি বিএইচকে, একটা ফোর বিএইচকেই আছে। এই থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্টটার দাম ওনার রেখেছেন, এই থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্টটার দাম ওনার রেখেছেন ফিফটি ফাইভ ল্যাক্স। বাদ বাকি যে কিছুটা নেগোসিয়েশান হতে পারে সেটা আপনি ওনারের সঙ্গে বসে কথা বলবেন, আপনার নেওয়ার ভিত্তিতে কী ওয়েতে নেবেন সেইটার উপর নির্ভর করে আপনার দামটা নেগোসিয়েশানে আসবে। যে দামের উপর আপনারা অ্যাপার্টমেন্টটা নেবেন, আমরা যেহেতু ব্রোকার সেই সেহেতু এই অ্যাপার্টমেন্টটা আপনি যে দামে নেবেন তাই আপনি সেই কাস্টমারের থেকে আমরা নেব টু পার্সেন্ট। আর আমরা একটা ভিজিটিং ফি নিয়ে থাকি, সেটা হচ্ছে কি ফাইভ হান্ড্রেড রুপিস। যাই হোক, এই থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্টটা ফার্স্ট ফ্লোরে আছে, রোড ফেসে আছে, বারোশো square feet super build up, nine hundred square feet মতো কার্পেট এরিয়া আসবে। আর এই অ্যাপার্টমেন্টটা নেওয়ার জন্য আপনাদেরকে কন্ট্যাক্ট করতে হবে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দুটো দেখছেন, eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two, আরেকটা number nine four seven seven nine five five nine eight eight, nine four seven seven nine five five nine eight eight. দারুণ সুন্দর ইন্টেরিয়ার যে পট্টির কাজ রয়েছে, একদম পুরোপুরি লাইট ফিনিশিং পট্টির কাজ রয়েছে, সেটার উপর কিন্তু প্রাইমার করাও রয়েছে। আপনারা এসে কিন্তু এই ফ্ল্যাটটায় রং করতে পারেন, কালারের কাজ করেই কিন্তু এটাই আপনারা ঢুকে যেতে পারেন। দারুণ সুন্দরভাবে রয়েছে, কমোড রয়েছে, অতএব সেদিক দিয়ে আপনাদের কোনো অসুবিধা নেই। দুটোই কমোড রয়েছে, অতএব যারা ইংলিশ টয়লেট পছন্দ করেন তাদের জন্য কিন্তু, বা অনেকের ক্ষেত্রে হাঁটুর প্রবলেম থাকে, সেক্ষেত্রে ক্ষেত্রে এই অ্যাপার্টমেন্টটা তাদের পক্ষে খুবই ভালো হবে। আপনারা যারা ইন্টেরিয়ার করতে চান তারাও আমাদের কাছ থেকে হেল্প পাবেন। আমরা ইন্টেরিয়ারের কাজ বা কালারিংয়ের কাজ আপনারা যারা যারা করে নিতে চাইছেন আমাদেরকে ফোন করলে আমরা আপনাদেরকে ইন্টেরিয়ার এবং কালারের কাজগুলো করে দিতে পারবো। এছাড়া যারা বাড়ি করবেন বা প্রপার্টি ডেভেলপমেন্ট করবেন, সেই ক্ষেত্রে আমাদেরকেও আপনারা ডেভেলপমেন্ট কাজের জন্য কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা অবশ্যই আপনাদের কাজ মার্জিনাল প্রাইসে কিন্তু আপনাদেরকে আমরা করে দেব। আর যেটা দেখছেন একদম রোড ফেস, ফার্স্ট ফ্লোরের ফ্ল্যাট, একদম খুবই সুন্দরভাবে রয়েছে, খুবই সুন্দরভাবে সাজানো গোছানো এই অ্যাপার্টমেন্ট, আপনাদের ভালো লাগবে। এক চওড়া রাস্তা, প্রায় ষাট ফুটের চওড়া রাস্তা রয়েছে অ্যাপার্টমেন্টের সামনে, অতএব আপনাদের এখানে কোনো অসুবিধা হওয়ার কথা না। আর গ্যারেজের ফেসিলিটি রয়েছে, সেই ক্ষেত্রে আপনি ওনাদের সাথে কথা বলে নেবেন। আর গ্যারেজটা হবে কমন গ্যারেজ, যেটা সবাইকেই গ্যারেজটা আপনারা যারা যারা নেবেন তাদের ক্ষেত্রে গ্যারেজ আছে, কিন্তু কমন গ্যারেজ তো, অতএব আপনারা ইমিডিয়েট কল করবেন। কল করে কিন্তু এই অ্যাপার্টমেন্টটা নিতে পারেন। রেডিমুভ ফ্ল্যাট সচরাচর কল্যাণীতে থাকে না, সমস্ত অ্যাপার্টমেন্টই বিক্রি হয়ে যায়। সেই ক্ষেত্রে যারা কল্যাণীকে পছন্দ করেন, কল্যাণীতে ভালো পরিবেশে প্রচুর গ্রিনারি রয়েছে, দারুণ সুন্দর রোড ফেস, অতএব কল্যাণীকে তো বলার কিছু নেই, একদম প্ল্যানিং সিটি, প্ল্যানিং টাউনশিপ আপনি বলতে পারেন, সিটি নয় টাউনশিপ। অতএব এই অ্যাপার্টমেন্টটা যেটা three B H K apartment, Kalyani B block, Central Park থেকে ওয়াকিং ডিস্টেন্স মাত্র দু মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, বারোশো square feet super build up এরিয়ার এই ফ্ল্যাটটা। আর এখানে কিন্তু একটা Balcony পাবেন, দুটো টয়লেট আছে, কমন রুমের সঙ্গে কিন্তু কিচেনটা রয়েছে এবং অনেক স্পেসিয়াস কিচেন, রুমগুলো অনেক বড় বড়। অতএব যারা ভালো ফ্ল্যাট খোঁজেন দারুণ পরিবেশে, ইমিডিয়েট ইমিডিয়েট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা এখনও প্রপার্টি বিক্রি করতে চাইছেন বা আপনার প্রপার্টিটাকে ডেভেলপমেন্ট করতে চাইছেন, প্রপার্টি বিল্ড আপ করতে চাইছেন, কালারিংয়ের কাজ হতে পারে, পট্টির কাজ হতে পারে, রিবিল্ড হাউস হতে পারে, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমরা আপনাদেরকে বাজেট প্রাইজে এবং কোয়ালিটি ম্যাটেরিয়ালের মাধ্যমে যেটা হতে পারে ফিটেড প্রাইসে আমরা আপনাদের কাজ করে দেব। গাইজ, এই অ্যাপার্টমেন্টের জন্য আর দেরি করবেন না, দারুণ সুন্দর কাজ রয়েছে। এত সুন্দর কাজের উপর ভিত্তিতে কিন্তু ফ্ল্যাট কিন্তু খুব কম পাওয়া যায়। সেক্ষেত্রে যারা রেপুটেড প্রমোটারের মাধ্যমে ভালো প্রপার্টি কিনতে চাইছেন তারা ইমিডিয়েট ইমিডিয়েট আমাদের সঙ্গে যোগাযোগ করুন। বেশি দেরি করলে কিন্তু এই অ্যাপার্টমেন্ট থাকবে না।
অ্যাপার্টমেন্ট তো পাবেন, কিন্তু এত সুন্দর পজিশানে এত ভালো কাজের অ্যাপার্টমেন্ট পাওয়াটা খুব মুশকিল। অতএব দেরি করবেন না, ইমিডিয়েট আমাদেরকে কল করুন, আসুন, অ্যাপার্টমেন্ট দেখুন। আর এটা কিন্তু পুরো ফুললি সেল did property এবং লোনেবল প্রপার্টি, লোন হয়ে যাবে, অতএব কোনো টেনশান নেবেন না, নিশ্চিন্তে আসতে পারেন। যেটা গভর্নমেন্ট ন্যাশনালাইজ আমাদের ব্যাংকগুলো আছে, সেই ব্যাংকগুলোর থেকেই লোন হবে, সেটা এসবিআই হতে পারে, ইউবিআই হতে পারে বা অন্যান্য ব্যাংক হতে পারে। অতএব আপনারা নিশ্চিন্তে আসতে পারেন। এছাড়া আপনারা যারা প্রপার্টি নিয়ে, যারা কেউ দোকান বিক্রি করতে চাইছেন, বাড়ি বিক্রি করতে চাইছেন, ফ্ল্যাট বিক্রি করতে চাইছেন, আমাদের এক নাম্বার, ওই নাম্বারে কন্ট্যাক্ট করুন। ওই কন্ট্যাক্ট করলে আমরা কিন্তু যাব, আপনাদের অ্যাপার্টমেন্টটা দেখব এবং সেটা যখন আমরা এটা পাবলিশিং করবো, আমাদের প্রচুর যারা ভিউয়ার্স আছেন তারা কিন্তু দেখবেন, দেখেই কিন্তু এই অ্যাপার্টমেন্টগুলো তারা পছন্দ করবেন। অতএব দেরি করবেন না, আপনারা আপনাদের যে কোনো প্রপার্টির ব্যাপারে আমাদের সাথে কোয়ারি করতে পারেন, প্রপার্টি বিল্ড আপের ব্যাপারে ইনকোয়ারি করতে পারেন। এছাড়া কালারিং, পট্টি বা ইন্টেরিয়ার ডেকোরেশনের জন্য অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আমরা বিভিন্ন ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ করেছি। আমাদের রূপ হোয়াইট বলে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের বেশ কিছু কাজের নমুনা দেখতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two. আমাদের আরেকটা number nine four seven seven nine five five nine eight eight. আমাদের আরেকটা number nine four seven seven nine five five nine eight eight. দারুণ সুন্দর অ্যাপার্টমেন্টের জন্য, যেটা একদম কোয়ালিটির অ্যাপার্টমেন্ট এবং যে প্রমোটাররা খুব ভালোভাবে কাজ করেন তাদের অ্যাপার্টমেন্টগুলো আমরা আপনাদের কাছে নিয়ে আসি। এছাড়া আমাদের বেশ কিছু নতুন প্রজেক্ট আছে যেগুলোতে আপনারা বুকিং দিয়ে আপনারা মনের মতো মনের মতো পজিশান, সেটা সাউথ ইস্ট কর্নার হতে পারে বা সাউথ ইস্টের ফ্ল্যাট হতে পারে, সাউথের ফ্ল্যাট হতে পারে, first floor, second floor, third ফ্লোরের ফ্ল্যাট হতে পারে। আপনারা ইমিডিয়েট ইমিডিয়েট আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। যাই হোক গাইজ, আপনাদের অ্যাপার্টমেন্টের ব্যাপারে তো অনেক কিছু বললাম। আমরা কিন্তু একটা ভিজিটিং ফি নিই, সেটা ফাইভ হান্ড্রেড রুপিস। আর যে দামে আপনি ফ্ল্যাটটা আপনি নেগোসিয়েশনের মাধ্যমে আসবেন তার উপর আমাদের টু পার্সেন্ট ব্রোকারেজ ফি আছে। অতএব দেরি না করে ইমিডিয়েট আমাদের সঙ্গে আসুন ভালো অ্যাপার্টমেন্ট কেনার জন্য। কল্যাণীর সব পাড়াতেই প্রায় আমাদের বিভিন্ন প্রমোটারের সাথে কোলাবোরেট করে কাজ হয়, তাদের অ্যাপার্টমেন্টগুলো আমরা তুলে ধরি। অতএব আপনারা দেরি করবেন না, ইমিডিয়েট ইমিডিয়েট আসুন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব বাটনে চাপ দেবেন। এতে কী হবে, আপনারা লেটেস্ট যে ভিডিওগুলো আমরা আপলোড করব সেগুলো আপনারা নোটিফিকেশান পাবেন। লাইক করুন, শেয়ার করুন। সবাই ভালো থাকুন। Have a nice day guys, bye.